নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পল্লী জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি বেতো শাক বা বতুয়া শাকের গুণাবলী, কিভাবে রান্না করছি, একেবারে মশলা ছাড়াই রান্না হবে বলা যায়। তো সেই ভিডিওটা তোমরা দেখো যে এই শাকটা কারা খেতে পারবে কারা খেতে পারবে না, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যে শাকে কি কি গুণাবলী আছে তোমাদেরকে জানিয়ে দেব। তো কেউ স্কিপ করো না। এই যে দেখো শাকটার সাথে আগে পরিচিত হয়ে না, শাকটা কেমন দেখতে। এই বেতো শাকের না অনেক গুণাবলী আছে, আর আছে আবার অনেক অপকারিতাও আছে। তবে তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। রান্নার জন্য এখানে দেখো আমি হাফ বেগুন নিয়েছি আর একটা আলু আর কয়েকটা সিম নিয়েছি। এই সবজিটা মিশিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো কেউ কোথাও যাবে না, ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমেই জানিয়ে দেবো যে গুণাবলী, তো রান্না করার মাঝে মাঝে বলবো। আর এই শাকটা দেখো কিভাবে বেছে নিতে হবে, দেখো গোড়াটা ধরে এভাবে দেখো এই যে কচি পাতা এভাবে নিয়ে এভাবে নিতে হবে, ছিঁড়ে নিতে হবে। তো শাকটা আর কি এভাবে বেছে নিয়ে তারপরে আমি ধুয়ে নেব। আগে একটু জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, তো ভালো করে ধোয়া হয় না, তো বাঁচার পরে আবার ধুয়ে নেব। তো এভাবে ধরে টান দিলেও কিন্তু হয়ে যায়। এভাবে বেছে নেব। আর সাথে কিছু গুণাবলী বলতে থাকি, দেখি কোন পর্যন্ত বলা যায়। তো কেউ স্কিপ করো না, দেখার শুরুতে একটা লাইক করে দিও। এই বেতো শাক খেলে না হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও অম্বল কমাতে খুব উপকারী। তাছাড়া লিভার ভালো রাখে, লিভারের কার্যক্ষমতা বাড়ায় ও বিষাক্ত পদার্থ বের করতে কিন্তু সাহায্য করে। কৃমিনাশকও বটে, পেটে কৃমি দূর করতে প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। রক্ত স্বল্পতা কমায়, এতে থাকে আয়রন, রক্তে হিমোগ্লোবিন বাড়াতে কিন্তু সাহায্য করে আর রক্ত পরিষ্কারও করে। বেতো শাক রক্ত পরিশোধনে সাহায্য করে, ত্বক উজ্জ্বল রাখে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, মেয়েদের মাসিকের যে সমস্যা হয় এই বেতো শাক খেলে কিন্তু সেটা অনেকটা কিন্তু উপশম হয়, মাসিক ক্লিয়ার হয় এই বেতো শাক খেলে। এছাড়া vitamin A, C O antioxidant শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, চর্মরোগের উপকারী, একজিমা, চুলকানা ও ফুসকুড়িতে উপকার পাওয়া যায়। তাছাড়া হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া।
ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি ও বেশি আঁশ থাকায় ডায়েটের জন্য কিন্তু বেশ উপযুক্ত। এই যে দেখো, আমি শাকগুলো সব কিন্তু এখানে বেছে নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ছিম ছোট করে কেটে নিয়েছি, আর দেখো বেগুন, হাফ বেগুন কেটে নিয়েছি, আর একটা আলু ছোট করে কেটে নিয়েছি। এবার এই সবজিগুলো কিন্তু সব ধুয়ে নেব। আগে একটু ধুয়ে নেওয়া ছিল, কিন্তু আবারও ধুয়ে নিতে হবে। নিয়ে এবার রান্নাতে চলে যাব। তো রান্না করতে করতে বাকি গুণাবলী বলবো যে কারা খাবে আর কারা খাবে না, এটা বলে দেবো। তার ভিতরে আবার রান্নার প্রসেসটাও দেখাবো। একেবারে কম তেল মশলায় রান্না হবে, কোনো মশলা এতে দেবো না বলা বললেই চলে। দেখো প্রথমে আমি একটু বড়ি ভেজে নিলাম। তো এখন শীতের সময় একটু বড়ি তো দিতেই হবে। বড়িগুলো একটু ভেঙে নিয়েছি ছোট টুকরো করে নিয়ে এই যে বড়িগুলো ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে বড়িগুলো ভেজে দেখো তুলে নিচ্ছি। এই যে দেখো দেখো বড়িগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সরিষার তেল। আমি এই একবারই তেল দিয়েছি, আর তেল দেব না। তো এজন্য একটু বেশি করে দিয়ে একটু দুটো শুকনো লঙ্কা একটু ভেঙে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে। ব্যাস, দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে কেটে রাখা সবজিটা, আলু আর সিমটা আগে ভেজে নেব। প্রথমে সিম আর এই আলুগুলো একটু ভেজে নেব। তারপরে একটু হালকা ভাজা হলে তো বেগুনগুলো ভেজে নেব একই সাথে। আর এই সবজিগুলো ভেজে নিতে নিতে তো আমি এই সাথে আলোচনা করব যে কারা খেতে পারবে। তো কেউ স্কিপ করো না, মূল্যবান কথাগুলো কিন্তু বাদ পড়ে যাবে। আমি এখন জানাবো যে কারা খেতে পারবে আর কারা খেতে পারবে না। আগে প্রথম জানাবো যে কারা খেতে পারবে। যাদের হজমের সমস্যা আছে, গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা বদহজমে ভুগছেন, তাদের জন্য কিন্তু ভালো। তাছাড়া রক্ত স্বল্পতা আছে যাদের, ডায়াবেটিস রোগীদের, তারপরে লিভারের সমস্যা আছে যাদের, ত্বকের সমস্যা যাদের আছে, ওজন কমাতে চান যারা, শরীর দুর্বল আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে, তারা কিন্তু এই শাকটা খেতে পারবে। এবার দেখো সবজিটা ভাজতে ভাজতে এদিকে আমি এই শাকটা কিন্তু একটু ধুয়ে তবে কেটে নিলাম। এই ধোয়ার পরে কিন্তু আর কাটা যাবে না। তো দেখো এদিকে কারা খেতে পারবে না সেটা কিন্তু আলোচনা করব এরপরে। এবার রান্নার দিকে একটু খেয়াল করি। এই যে দেখো আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার এর ভিতরে এই শাকটা দিয়ে দিলাম। তো তোমরা দেখো, আর এই শাকটা খেতে না এত সুন্দর লাগে যে এইভাবে রান্না করে দেখো। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, শুধুমাত্র দেখো নিরামিষ এইভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগবে। কিন্তু আমি এখানে নিরামিষ রান্না করব না, আমি এতে কিছু চিংড়ি মাছের ঠ্যাং দেবো। গতদিন চিংড়ি মাছ আনছিল, সেই চিংড়ি মাছের পা রয়েছে, সেই পাগুলো এতে দিয়ে দেবো। তো এইবার দিয়ে দিলাম লবণ আর হলুদ, কারণ সবজিটা আগের থেকে লবণ হলুদ দিলে অনেক সময় পুড়ে যায়, একটু কম হয়ে গেলে তখন কিন্তু বোঝা যায় যে কতটা লবণ দেব আর কতটা হলুদ দেব। তো দেখো লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আবার একটু ঢাকা দিলাম। এবার দেখো পাঁচ ছয়টা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে এবার দেখো কতটা মানে কম হয়ে গেছে একেবারে। তো এবার দিয়ে একটু নাড়াচাড়া করে এক চামচ চিনি আমি দিয়ে দিলাম, মানে দিলে টেস্ট আসে বেশি, একটু চিনি দিলে। আর ভেজে রাখা বড়িটাও এখন দিয়ে দিলাম, যেহেতু একটু বড়িটাও একটু জালে দিলে ভালো লাগবে। তো এবার নাড়াচাড়া করে আমি এটা রান্না করে নেব। আর এবার জেনে নেওয়া যাক যে কারা এই শাকটা খাবে না। তো এই যে দেখো চিংড়ি মাছের ঠ্যাং কটা ছিল, তো দিয়ে দিলাম। এটা দিলে আমার ঘরে ছিল, তো এই জন্য দিয়ে দিলাম। এবার জানা যাক যে কারা বেতো শাক খাবেন না বা সাবধানে থাকবেন। গর্ভবতী নারীরা বেশি পরিমাণে খাওয়া কিন্তু উচিত নয়, ডাক্তারের পরামর্শ নিয়ে তবে কিন্তু খাবেন। অতিরিক্ত লো ব্লাড প্রেশার যাদের আছে, শাকটি রক্তচাপ কমাতে পারে, তাই সাবধানে তারা। কিডনিতে পাথর বা কিডনির সমস্যা আছে যাদের, তাদের কিন্তু এই বেতো শাকটা খাওয়া ঠিক নয়। অ্যালার্জি আছে যাদের, শাক খেলে চুলকায় বা বমি হলে এই খাওয়া খাওয়া কিন্তু বন্ধ করতে হবে। তাছাড়া অতিরিক্ত মানে কাঁচা খেলে পেটের সমস্যা হতে পারে, রান্না করে খাওয়াই ভালো। অনেক সময় সালাদে কিন্তু এই শাকটা খায়, কিন্তু এটা সালাদে খাওয়া কিন্তু একদম ঠিক নয়। তো এই যে দেখো আমি কিন্তু নেড়ে চেড়ে শাকটা রান্না করাই হয়ে গেল। তো এবার নামিয়ে নেব। দেখো শাকটা এত লোভনীয় হবে না যে কি বলবো, যে এই শাক থাকলে অন্য শাক আর কেউ খেতেই চায় না। আর বিশেষ করে বেগুন আর সিম দিয়েছি, এতে টেস্টটা না অপূর্ব এসেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।